রাবেয়া অরোনীর সাথে এখন সারাদিন গল্প করছেন। যেখানে যান অরোনীকে সাথে নিয়ে যান। কিছু খেলে অরোনীকেও ডেকে খাওয়ান। বাড়ির সবাই যখন একসাথে জরুরি আলোচনা করে তখন রাবেয়া উঁচু গলায় বলেন, অরোনী কোথায়? আমাদের সাথে এসে বসো। বলো মা, এ বিষয়ে তোমার কি মতামত? বড় চাচির এমন পরিবর্তন দেখে রুমা আর তানজিমা অবাক। রাবেয়া যখন সবার মাঝে অরোনীকে প্রাধান্য দেন, ননদরা তখন হিংসাত্মক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আশা মানে ছোট চাচি অরোনীকে আগে পছন্দ করতেন না, এখন তিনিও এসব দেখে ভিতরে ভিতরে জ্বলছেন। রাবেয়া অরোনীর নাম নিলেই সকলের মুখ মলিন হয়ে যায়। আগে যখন রাবেয়া সকলের সামনে কথায় কথায় অরোনীকে অপমান করতেন, তখন অনেকেই আড়ালে খুশি হতো। তারাই এখন হিংসায় জ্বলে যাচ্ছে। অরোনীর ইদানিং নিজেকে এই বাড়ির যোগ্য ছোট বউ বলেই মনে হচ্ছে, আগে যেটা কখনোই মনে হতো না। রাবেয়ার সাথে অরোনীর সুসম্পর্ক গড়ে ওঠা দেখে সবচেয়ে বেশি খুশি হয়েছে উর্মি আর শিলা চাচি। তবে ঋতু এখনও রাবেয়াকে সন্দেহ করে। তার ধারণা রাবেয়া হুট করে আবার বদলে যাবেন। সন্ধ্যায় অরোনী টিভি দেখতে বসেছিল। তার প্রিয় একটা সিনেমা চলছে। পুরোনো দিনের বলিউড মুভিগুলো এত সুন্দর ছিল। অরোনী আমির খান আর জুহি চাওলার কাহিনী দেখে একা ঘরে বসে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। দীপ্তি তখন অরোনীর ঘরে ঢুকলো। মধুর হাসি দিয়ে বলল, কি দেখছো অরোনী? অরোনী সোজা হয়ে বসে গায়ে ওড়না ঠিক করলো। ভাবি এসো, আমি একটা সিনেমা দেখছি। খুব মজার সিনেমা মনে হয়। হ্যাঁ, অনেক মজার। আমির খান আর অজয় দেবগান দুই বন্ধু। ওদের কাণ্ড কারখানা দেখলে আপনি না হেসে পারবেন না। দীপ্তি অরোনীর পাশে বসলেন। সিনেমা দেখার ইচ্ছে তার একদম নেই, কিন্তু রাহাত বলেছে অরোনীর সাথে খাতির করতে হবে, কারণ মা এখন অরোনীকে খুব দেখতে পারছেন। মা যাকে পছন্দ করবেন তার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, তাহলে মা খুশি থাকবেন। আর মাকে খুশি রাখাই তাদের প্রধান কাজ, কারণ মা কোনো সাধারণ মানুষ না, অনেক ধন সম্পদের মালকিন। সিনেমার সবচেয়ে কমেডি সিন হলো আমির আর অজয়ের পাইপ ধরে দুই বিল্ডিংয়ের মাঝে ঝুলে থাকা। ভয়ে দুজনেই চিৎকার করছে। অজয় তার হিরোইন কাজলকে দেখতে গিয়ে এই বিপদের সম্মুখীন হয়েছে। অরোনী হাসতে হাসতে বলল, ভাবি খুব মজা না? দীপ্তির একদম মজা লাগছে না। অরোনী হাসি দেখলে তার গা জ্বলছে, তবু হেসে বলল, হ্যাঁ খুব মজা। নাম কি ছবির? ছবির নাম ইস্ক। আচ্ছা অরোনী শোনো, যে কারণে এসেছিলাম সে কারণটা বলি। ও, তুমি দরকার এসেছো? আমি ভাবলাম এমনি। ঠিক আছে বলো। অরোনী টিভির সাউন্ড কমিয়ে দিল। দীপ্তি বলল, মা তোমাকে নিচে যেতে বলেছেন, সবজি পাকোড়া ভাজা হয়েছে তো, সবাই একসাথে খাবে। অরোনী অনীহা দেখিয়ে বলল, আমি সবজি পাকোড়া খাবো না, মাকে বলে দাও। মা শুনবেন না অরোনী, তুমি না গেলে তিনিও খাবেন না, প্লিজ চলো।
অরণি দীর্ঘশ্বাস ছেড়ে টিভি বন্ধ করলো। পছন্দের মুভিটা দেখা গেল না, থাক পরে দেখে নিবে, সে তো নেটফ্লিক্সে দেখছিল। অরণি দীপ্তির সাথে নিচে নামলো। রাবেয়া অরণির জন্য সবজি পাকোড়া আলাদা করে রেখেছেন। অরণির একদম খেতে ইচ্ছে করলো না। সে তেলে ভাজা জিনিস তেমন পছন্দ করে না, তাই পাকোড়াগুলো সে রাফাতের জন্য রেখে দিল। অফিস থেকে এসে রাফাত খাবে। রাবেয়া অরণিকে বললেন, এদিকে এসো মা, তোমাকে একটা জিনিস দেখাবো। অরণি রাবেয়ার সাথে তার শোবার ঘরে গেল। রাবেয়া ড্রয়ার খুলে ফ্যামিলি অ্যালবাম বের করলেন। রাফাতের ছোটবেলার ছবি অরণিকে দেখিয়ে নানান গল্প শুরু করলেন। অরণি ছোট রাফাতকে দেখে অবাক, মনে হচ্ছে যেন মাহাতিরকেই দেখছে। শুধু ক্যামেরার রেজুলেশন একটু খারাপ, এছাড়া মাহাতির আর রাফাতের ছোটবেলার ছবিতে তেমন কোনো পার্থক্য নেই। অরণির প্রথম প্রথম গল্প শুনতে ভালোই লাগছিল, কিন্তু এখন খুব বোরিং লাগছে, ঘুম চলে আসছে। রাবেয়া সংসার থেকে শুরু করে নিজের পরিবারের ইতিহাস পর্যন্ত সব বলে ফেলছেন। তার কোনো দুঃসম্পর্কের চাচার প্রেম কাহিনীও বলতে লেগেছেন। অরণি রীতিমতো ঘুমের জন্য হাই উঠে গেল। রাবেয়া অরণির হাতের উপর হাত রেখে বললেন, সত্যি করে একটা কথা বলো তো অরণি, তোমার কি এখনও আমার উপর সন্দেহ হয়? ভাবছো আমি তোমাকে পছন্দ করার নাটক করছি, কিন্তু মনে মনে আগের মতোই আছি? অরণি আশ্চর্য কণ্ঠে বলল, না তো মা, এরকম আমার কেন মনে হবে? রাবেয়া মসৃণ হাসি দিয়ে বললেন, মনে না হলেই ভালো। আসলে আমি অনেক ভেবে দেখেছি, তোমার সাথে রেষারেষি করে আমার কোনো লাভ নেই। তোমাকে কষ্ট দেওয়া মানে একই কষ্ট আমার ছেলেও পাবে। আর মা হয়ে কি আমি ছেলের কষ্ট মানতে পারি বলো? আমি খারাপ শাশুড়ি হতে পারি, কিন্তু খারাপ মা নই। অরণি ইতস্ততভাবে বলল, জি সেটা অবশ্যই, খারাপ মা বলে কিছু হয় না, সন্তানের ভালো সব মাই চায়। একদম ঠিক বলেছ, তোমার যখন সন্তান হবে তখন আরও ভালো করে বুঝবে। অরণি এই কথা শুনে লজ্জা লাগছে। ইস, তার যদি মাহাতিরের মতো ফুটফুটে একটা ছেলে হতো, যাকে দেখলেই রাফাতের কথা মনে পড়বে। রাহাত মায়ের ঘরে উকি দিয়ে বলল, দীপ্তি কি এখানে আছে মা? রাবেয়া জবাব দিলেন, না তো, বসার ঘরে আছে মনে হয়, খুঁজে দেখ। ঠিক আছে। রাহাত চলে যেতে নিচ্ছিল। রাবেয়া আবার ডেকে বললেন, তুই কি অফিস থেকে ফিরলি বাবা? হ্যাঁ মা। তোর হাতে কি? রাহাত পিছনে গুটিয়ে রাখা হাতটা সামনে আনলো। নেটের ভিতর বড় প্যাকেটের রঙিন ফলমূল দেখা যাচ্ছে। রাবেয়া তাকিয়ে দেখে বললেন, কি এগুলো? রাহাত অপ্রস্তুত হেসে বলল, মাহাতির ফল ছাড়া অন্য কিছু খেতে চায় না, তাই ওর জন্য বেদানা আর আঙ্গুর এনেছিলাম। রাবেয়া বললেন, তাই নাকি? আমারও ইদানিং বেদানা খেতে খুব ইচ্ছে করছিল। তুই? রাহাত কথাটা শুনেও না শোনার মতো দীপ্তিকে খুঁজতে বের হয়ে গেল। রাবেয়া পুরো কথা শেষ করার সুযোগও পেলেন না, এর আগেই রাহাত চলে গেছে।
রাবেয়া শুকনো মুখে অরণির দিকে তাকালেন। অরণির শাশুড়িকে লজ্জা দিতে চাইল না, তাই এমন ভাব করলো যেন সে মা ছেলের কথা কিছুই শুনতে পায়নি। তার গভীর মনোযোগ ফ্যামিলি অ্যালবামে। রাবেয়া চুপসে যাওয়া গলায় বললেন, 3 বছরের বাচ্চা ফল ছাড়া কিছু খায় না, এটা কি বিশ্বাসযোগ্য অরণি? অরণি কি উত্তর দেবে ভেবে পেল না। তার খুব অস্বস্তি লাগছে। রাবেয়া বললেন, এগুলো আনা হয়েছে দীপ্তির জন্য। মাহাতিরের কথা বলেছে যেন আমাকে দিতে না হয়। অরণি হাসার চেষ্টা করে বলল, কি জানি মা, হয়তো মাহাতিরই খাবে। এই বয়সে তো বাচ্চারা খাওয়া নিয়ে অনেক ঝামেলা করে। রাবেয়া মাথা নেড়ে বললেন, হুম, বাচ্চা কাচ্চাকে আমরা পালিনি? 3 বছরের বাচ্চা একটা আস্ত বেদানায় খেয়ে হজম করতে পারবে না? ওকে তো এখনও ওর মা পানির মতো পাতলা খিচুড়ি খাওয়ায়, ও বেদানার বিচি গিলবে কি করে? তাহলে মনে হয় বেদানার জুস করে খাবে। কি জানি বাবা। রাবেয়ার শরীর ঝাড়া দিলেন। বোঝাই গেল খুব কষ্ট পেয়েছেন। এবার তিনি সংসারের গল্প ছেড়ে বেদানা গাছের গল্প বলতে শুরু করলেন। তাদের বাড়ির পাশে একটা বেদানার গাছ ছিল। অরণি শুনতে শুনতে দীর্ঘশ্বাস ছাড়ল। নিজের ঘরে ফিরে এসে অরণি রাফাতকে ফোন করে বলল, তুমি কোথায়? অফিস থেকে বের হয়েছো? হ্যাঁ, কেন? তোমার কিছু লাগবে? হুম, লাগবে। বেদানা লাগবে। কি? বেদানা চেনো না? ওই যে লাল লাল ফল। হ্যাঁ চিনেছি, কিন্তু তুমি তো বেদানা পছন্দ করো না। আমি একবার এনেছিলাম, তখন ছুঁয়েও দেখোনি। আমি কি বলেছি আমি পছন্দ করি? তাহলে আনতে বলছো কেন? ফেসিয়াল করব। হোয়াট? তুমি জানো বেদানার দাম কত? ওই টাকা দিয়ে 2টা ফেস ওয়াশ কেনা যাবে। অরণি হাসতে হাসতে বলল, বেদানা আনতে বলেছি মানে আনবে, এত কথা শুনতে চাই না। বেদানা ছাড়া আজ তোমার ঘরে ঢোকা নিষেধ। এই কথা বলেই অরণি ফোন কেটে দিল। রাফাত পড়ে গেল মহাবিপদে। এখন বেদানা কোথায় পাওয়া যায়? রাতে 1 কিলো বেদানা নিয়ে রাফাত ঘরে ফিরল। অরণি খুশি খুশি কণ্ঠে বলল, বেদানা এনেছো? হ্যাঁ, এই তো। এখন বলো তো কি করবে? আমি কিছু করব না, তুমি করবে। আমি কি করব? এগুলো নিয়ে মাকে দিয়ে আসবে। রাফাত হতভম্ব হয়ে বলল, মা বেদানা খুব পছন্দ করেন, এটা তুমি কিভাবে জানলে? মা তো নিজের পছন্দের কথা সহজে কাউকে বলেন না। বুদ্ধি থাকলে সব জানা যায়। আর প্লিজ, আমি যে তোমাকে বেদানা আনতে বলেছি এটা আবার মাকে বলে দিও না। তুমি বলবে তুমি নিজে এনেছো, বাজারে বেদানা দেখে তোমার মায়ের কথা মনে পড়েছিল তাই। মিথ্যে কথা বলবো তো কি হয়েছে? মিথ্যে বললে তো আর তোমার দাঁত পড়ে যাচ্ছে না। আচ্ছা ধরো বললাম, তারপর কি হবে? কিছুই হবে না, তুমি যাও তো। অরণি জোর করে রাফাতকে মায়ের ঘরে পাঠালো। রাফাত মায়ের হাতে বেদানা তুলে দেওয়ার পর মা খুব চমকে গেলেন। রাফাত অরণির শিখিয়ে দেওয়া মিথ্যে কথাটাও বলল। ওই কথা শুনে রাবেয়ার চোখে পানি চলে এলো। তিনি আসলে চোখের জল মুছে রাফাতের কপালে চুমু দিলেন। রাফাত বিস্ময়ে বাকরুদ্ধ, সামান্য একটা জিনিস পেয়েই মা এত খুশি হয়ে গেলেন। রাফাত তো ভাবতেই পারছে না, তার অসম্ভব অবাক লাগছে। মা এত নরম মনের মানুষই না।
আজ কি হলো তার? রাফাত ঠিক করেছে এখন থেকে প্রতিদিন অফিস থেকে ফেরার সময় মায়ের পছন্দের কিছু নিয়ে আসবে। মা যখন এত খুশি হয়, তিনি তো ছোটবেলায় রাফাতের সব আবদার মিটিয়েছেন, কিন্তু নিজে কখনো আবদার করেননি। তাই বলে কি তার আবদার নেই? নিশ্চয়ই আছে, কিন্তু মুখ ফুটে কখনো বলেন না। রাফাত ঘরে ফিরে আসার পর অরণি আগ্রহী কণ্ঠে জিজ্ঞেস করল, বেদানা দিয়েছো মাকে? রাফাত ঝলমলে কণ্ঠে বলল, তুমি কি ম্যাজিক জানো অরণি? সামান্য বেদানা কিনে আনলাম বলে মা আমাকে এমনভাবে আদর করলেন যেন আমি এখনো বাচ্চায় আছি। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, লজ্জা লাগছে এখন। অরণি খিলখিল করে হেসে ফেলল। রাফাত মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। অরণি এখন আর রাফাতের সাথে ঝগড়া করে না, সবসময় মিষ্টি করে কথা বলে। আগে পরিবারে অশান্তি নিয়ে অরণির মেজাজ খারাপ থাকতো, কিছু বললেই তেতে উঠত। কিন্তু এখন ধীরে ধীরে অরণি আগের মতো হয়ে যাচ্ছে। ভার্সিটিতে প্রথম দিন দেখা সেই শান্ত মেয়েটি। রাফাত এই কয়েকদিনে অরণিকে খুব ভালো মতো চিনেছে। অরণি এমন একটি মেয়ে যাকে জয় করতে খুব বেশি কিছু দরকার নেই, শুধু ভালোবাসা হলেই চলবে। যে অরণির কাছে খারাপ, অরণিও তার কাছে খারাপ, একেবারে রুদ্রমূর্তি। আর যে অরণির কাছে ভালো, অরণিও তার কাছে জান প্রাণ ঢেলে দিতে প্রস্তুত। সকাল সকাল আবার দীপ্তির বাপের বাড়ির লোকজন এসে হাজির হয়েছে। তাদের হইচই শুনে অরণির ঘুম ভাঙল। রাফাত তখন অফিসে চলে গেছে। অরণি দেখল তার দরজায় কাছে মাহাতির ছোট ছোট পায়ে হেঁটে বেড়াচ্ছে। অরণি কোনো কথা বলল না, নিঃশব্দে দরজার কাছে গিয়ে দাঁড়ালো। তারপর হুট করে মাহাতিরের হাত ধরে ফেলল। মাহাতির প্রথমে ভয় পেল, তারপর অরণির মুখ দেখে কিটকিট করে হেসে উঠল। অরণি আজ এই কিউট ডাব্বাকে ইচ্ছে মতো পাপ্পা দেবে। মাহাতির অরণিকে দেখলেই দৌড়ে পালায়, কিন্তু এখন কিভাবে পালাবে? অরণি তাকে ধরে ফেলেছে। মাহাতিরকে কোলে নিয়ে অরণি রুমে চলে যাচ্ছিল। পিছন থেকে একটা শীতল কণ্ঠ বলল, হাই ভাবি, কেমন আছেন? অরণির পিছনে তাকিয়ে দেখল রুবায়েত। ছেলেটাকে দেখেই অরণির ঠোঁটের হাসি মিলিয়ে গেল, চোখের দৃষ্টি কঠিন হলো। রুবায়েত মুচকে এসে বলল, আপার কাছে শুনলাম আপনি নাকি দারুণ চা বানান, খেতে ইচ্ছে করছে। হট বাবির হাতে এক কাপ হট চা। অরণি গরম কণ্ঠে বলল, কি বললেন আপনি? হট বাবি মানে কি? অরণি এমনভাবে ফুঁসে উঠেছে যে রুবায়েত একটু ভড়কে গেল। মনে হচ্ছে মেয়েটা এখনই চিৎকার করে তাকে চড় থাপ্পড় ধরনের কিছু একটা মারবে। তাই দ্রুত পরিস্থিতি সামলাতে বলল, মানে রাগের কথা বলছি। আপনি যেভাবে চোখ গরম করে তাকিয়ে থাকেন, মনে হয় খুব রাগ আপনার, রাগী ভাবি। অরণি ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলেটাকে কুচি কুচি করতে ইচ্ছে করছে। দীপ্তি এসে বলল, অরণি, সবার জন্য একটু চা বানাও তো। আমার ভাইয়ের আবার তোমার হাতে চা খাওয়ার খুব শখ। তোমার বিখ্যাত চায়ের গল্প করেছিলাম তো। অরণি ভালো চা বানায় এটা সত্যি, কিন্তু এই খচ্চরকে চা খাওয়াতে ইচ্ছে করছে না। তবে যেহেতু সবাই খাবে তাই অরণিকে চা বানাতে হলো। বড় ট্রেতে চায়ের কাপগুলো সাজিয়ে যখন অরণি ড্রয়িং রুমে ঢুকলো তখনই খেয়াল করলো রুবায়েত তার দিকে চেয়ে আছে, ঠিক সেদিনের মতো নিষ্পলকভাবে। অরণির শরীর জ্বালা করতে লাগলো। এই ছেলের হাতে চায়ের কাপ তুলে দিতেও ভয় লাগছে, যদি সুযোগ বুঝে অরণি হাত ছুঁয়ে দেয়। চাউনি দেখে তো মনে হচ্ছে এমন কিছুই মতলব তার। অরণি সবাইকে একে একে চা দিল। রুবায়েত অপেক্ষা করছিল কখন তার সময়টা আসবে। অরণি সর্বশেষ কাপটা রুবায়েতের কাছে নিয়ে এলো। রুবায়েতের ঠোঁটের হাসি আরও বিস্তৃত হলো, চোখের দৃষ্টি গাঢ় হলো। সে হাত বাড়িয়ে আছে কাপ নেওয়ার জন্য। অরণি দীপ্তির কাছে কাপটা দিয়ে বলল, তোমার ভাইকে পাস করো তো ভাবি। দীপ্তি অরণি থেকে কাপ নিয়ে রুবায়েতকে দিল। অরণি খালি ট্রেনে চলে যাচ্ছে। রুবায়েতের চেহারাটা তখন দেখার মতো ছিল।